হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘরে। দেখুন, এরকম আমি কার্ডবোর্ডের সাহায্যে organizer বানিয়েছি। তো তিন রকমের আমি তিনটে বানিয়েছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এরকম ঘরে বানিয়ে নিলে কি আপনি এই যে আমরা প্লাস্টিকের organizer গুলো কিনি, এগুলো অনেক দামও পড়ে। আর এগুলো কিন যদি করি আর আলমারিতে রাখি, এ তিন চার বছরও কিছু হবে না, কারণ আমি আগেও চার পাঁচ বছর আগে যেগুলো বানিয়েছি সেগুলো এখনও পর্যন্ত আছে। তো যেগুলো আমরা অ্যামাজনে মাল নিই সেই সবে দেখুন এটা এসছে। তো এক সাইডটা এটা পুরোটা কেটে দিচ্ছি, এটা একটু লম্বা মতো বানাবো। আমি প্রথমে আলমারির মাপটা নিয়েছিলাম, এটা এক জায়গায় হয়ে যাবে, তো সেই হিসাবে এটা লম্বাটা করব। একদিকে ঢাকনাটা ওটার সঙ্গে আমি চিটিয়ে দিচ্ছি। দেখুন এটা যাতে একটু শক্তপোক্ত হয় সেই জন্য চেষ্টা করছি। আর বাকি যে অংশটা এটা আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে এর যে ফ্লিপটা যেটা ঢাকনাটা যেটা ছিল ওটাকে আমি কেটে নিয়ে মাঝখানে যে গ্যাপটা আছে ওইখানে এটা চিটিয়ে দেবো, তাহলে আরও শক্ত হয়ে যাবে। আর এই যে ঢাকনার এগুলো, এগুলোকে আমি প্রথমে টেপ দিয়ে চিটিয়ে নিচ্ছি। এদিকে প্রথমে চিটিয়ে নেবো, ভেতর দিকেও চিটিয়ে নেবো, যাতে এটা আরও শক্ত মজবুত হয়ে যায়। এর উপরে তারপরে আমি কাগজ চেটাবো আবার, তাতে আরও শক্ত হয়ে যাবে। আর আলমারিতে এগুলো রাখা থাকবে, এগুলো রেগুলার যেহেতু ইউজ হবে না, তো এগুলো চার পাঁচ বছর একদম এ থাকবে। দেখুন ভিতর দিক থেকেও এরকমভাবে টেপ দিয়ে আমি চিটিয়ে দিলাম। আর এই ভিতরটাই দেওয়ার জন্য সাদা কাগজ যেগুলো আছে, যেগুলো আমরা বাচ্চাদের প্রজেক্টের জন্য ব্যবহার করি, সেই কাগজ সেই কাগজটাকে দিয়ে এরকমভাবে এটা চিটিয়ে চিটিয়ে নিচ্ছি, পুরোটাতেই চিটিয়ে নেবো ভেতরটায়। দেখুন এটা এরকম করে পুরোটাতে চিটিয়ে নিচ্ছি, একটু একটু গ্যাপ রেখেছি। আর এইটা যে গিফট র্যাপিং পেপারগুলো হয়, সেই গিফট র্যাপিং পেপার এগুলো খুব কম দামের মধ্যে পাওয়া যায়। তো এটা দিয়ে আমি প্রথমে এটা চিটিয়ে নিচ্ছি। দেখুন দুদিকে আমি একটু একটু করে বেশি রেখেছি, যাতে ভেতর দিকে এটা মুড়ে দিলে বাইরের দিকের ফিনিশিংটা খুব সুন্দরভাবে দেখা যাবে, সেই জন্য দুদিকে একটু একটু করে বেশি রেখেছি। আর ভিতরে একটু যে গ্যাপ ছিল সেটাও রেখেছি। আর কোনগুলো এরকমভাবে কেটে দেবো, দিয়ে এটা ভিতর দিকেও চিটিয়ে দেবো, তাহলে একদম পুরো সুন্দর দেখতে হয়ে যাবে। দিয়ে পুরোটা বাইরেটা করে দেবো, কম পড়লে সাইডে আবার একটু চিটিয়ে করে নেবো। যেমন এখানে শেষ হয়ে যাচ্ছে এটা, তো এই সাইডে আবার আমি চিটিয়ে করে নেবো। আর এরকম যেটা এক্সট্রা পিসটা কেটে কোনটা কেটে নিয়ে ভিতর দিকে এটা চিটিয়ে দেবো, তাহলে কোথাও ফাঁকা থাকবে না, দেখতেও সুন্দর লাগবে। আর নিচেটাও আমি এরকমভাবে একটু বেশি রেখেছিলাম, তো ওইখানটাও আমি চিটিয়ে নিচ্ছি। দেখুন আর এখানটা আমি গ্যাপ ছিল, তো এই যে পেপারটা ছিল তারই একটু আমি অংশ নিয়ে এখানে চিটিয়ে নেব। নিয়ে আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এরপরেও যদি আপনাদের অসুবিধা হয় আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আর এরকম কোনো কিছু কেনার থেকে আপনি প্রথম আমি প্রথমেই চেষ্টা করি যে সব জিনিসটা যদি ঘরে বানিয়ে নিতে পারি, একান্তই যেটা আমি পারি না কি একান্তই যেটা আমার বাইরে খুব ভালো লেগে যায় সেটা আমি কিনি, না হলে আমি আমার ঘরের নাইনটি পার্সেন্ট জিনিস আমার হাতে বানানো।
দেখুন এটা রেডি হয়ে গেছে। এরকম নিচেটা একদম চারদিকটা কভার করে দিয়েছি, দিয়ে দেখুন এরকম কুর্তিগুলো সাজিয়ে রেখেছি, উপর থেকে নিচে পর্যন্ত অনেকটা লম্বা পর্যন্ত হয়েছে। দেখুন সাইডেরগুলো আমার এগুলো পাঁচ বছর আগেকার বানানো, তো এখনও চলছে। আর এবার সেকেন্ডটা যেটা বানাচ্ছি এটা আমি অন্য একটা জায়গায় রাখবো বলে তো এখানে স্পেসটা অত লম্বা নয়, তো এই জন্য আমি যে সাইডের ফ্লিপগুলো আছে, ঢাকনাগুলো আছে, সেগুলোকে আমি গ্লু দিয়ে এরকম ভেতর দিকে এগুলোকে করে দিচ্ছি, তাহলে বক্সটা খুব শক্তপোক্ত হয়ে যাবে। হয়ে গেলে এতেও সেম ওই সাদা যে কাগজগুলো আছে ওগুলো প্রথমে ভেতরে পুরোটা চিটিয়ে নেবো। এমনি রাখলেও কোনো ব্যাপার নয়, কারণ আলমারির ভিতরে রাখবেন। তো আমি ভাবলাম যে একটু দেখাচ্ছি যখন সুন্দরভাবে দেখায়। আর এগুলো হচ্ছে যেটা আমরা ওয়ালপেপার কিনি চেটানো সিস্টেমে, সেই সিস্টেমের এটা। তো আমি এটা দিয়েও একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা একটু এক চোখ এক চার করার মতো ছেড়ে শুরু করছি জিনিসটা, তাহলে ফিনিশিংটা সুন্দর হবে, নাহলে কোণের কাছে একটু ফাঁকা লাগবে। দেখুন এরকম করে একটু করে ছাড়াবো আর একটু করে এটা চেটাতে থাকবো, তো খুব সুন্দরভাবে এটা চিটিয়ে যাবে। দেখুন একটু করে ছাড়াচ্ছি আর একটু করে এটাকে আমি হাত দিয়ে প্রেস করে দিচ্ছি। দেখুন এবারে লাস্টে এসে এটা আমি এরকম করে দিচ্ছি, এক জায়গায় এখানটা উঠে রয়ে গেছে। তারপরে এটাও সেম প্রসেস, কোনগুলো প্রথমে কেটে নেব, নিয়ে ভিতর দিকে এটা প্রথমে সব সব চারদিকটা চিটিয়ে নেব। দেখুন চারদিকটা এরকমভাবে চিটিয়ে নিচ্ছি, আর পিছন দিকেও সেম প্রসেস করব, চারদিকের কোনটা কেটে এরকমভাবে চিটিয়ে নেব। আর ওই যে মাঝখানটা ফাঁকা আছে ওটা সাদা কাগজ দিয়ে দেবো, দিলে দেখতে সুন্দর হয়ে যাবে, কেউ মানে নিজের কাছে এটা দেখতে ভালো লাগবে। তো আমার যেগুলো ছোট ছোট ব্যাগ আছে সব আমি এর মধ্যে রাখছি। আর এই যে ব্যাগগুলো দেখছেন সবই আমার নিজের হাতে তৈরি করা ব্যাগ, কাপড় দিয়ে আমি তৈরি করেছি। কেউ যদি ব্যাগ দেখতে চান, শিখতে চান সেটাও বলবেন, আমি তাহলে ব্যাগ করেও তৈরি করেও দেখাবো। এগুলো আমি সব পর্দার কাপড়, এমনি ব্লাউজ পিস, তারপরে এমনি কোনো ভালো কাপড় পেয়ে সেগুলো দিয়ে আমি বানিয়েছি। যে আপনাদের যদি ভালো লাগে আমাকে বলবেন, আমি এগুলোও তাহলে করে দেখাবো। দেখুন এই সবই আমার কাছে আরও ব্যাগ আছে, এটাতে সব ধরেনি, আরও বক্স আছে তাতে রাখা আছে। তো এইগুলো আমি এ করেছি। আর একটা বড় মতো বানাচ্ছি, এটা একটা বড় কার্ডবোর্ড ছিল, এটাও সেম চারদিক থেকে ভিতরে প্রথমে এই যে ঢাকনাটা চিটিয়ে দেব, দিয়ে এর ভিতরে আমি একটু কালারফুল পেপার দেব, কারণ আমার কাছে কালারফুল পেপারও অনেক সব আমি নিয়ে রেখেছি। তো কালারফুল প্রিন্টেড কাপড় দেব, কাগজ দিয়েছি। দেখুন পুরো পুরোটা কোলাইনি, তো একটু একটু নিচে ফাঁকা ছিল, তো সেখানটায় আমি সাদা দিয়েছি। আপনাদের কেমন লাগছে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর এত এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নিশ্চয়ই আপনাদেরকে ভালো লাগছে। এরকম যদি ভালো ভালো ভিডিও দেখতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন এরকমভাবে সেম প্রসেস আমি প্রথমেরটা একটু ভালো করে দেখিয়ে দিয়েছি, আর আপনারা করতে করতে বুঝেই যাবেন যে কে কোনখানটা কেমন করে কি করতে হবে। আর বাইরেতে অন্য কাপড় দিয়ে অন্য কাগজ দিয়েছি, অন্য একটা প্রিন্টেড কাগজ ছিল।
এগুলো বাচ্চাদের বই টই কভার করার জন্য এমনি অনলাইনে নিয়েছিলাম অনেক দিন আগে, তো ছিল সেই সব কাগজ দিয়েই করছি। দিয়ে সেম এটাও পিছনে এরকম চিটিয়ে নেব, নিয়ে এরকম নিচে কাপড় দিয়েছে দেখুন। আর এটাই না একটা হ্যান্ডেল মতো করব বলে দুদিকে স্ক্রু ড্রাইভার দিয়ে হোল করেছি, করে এই লাল যে এটা দড়িটা আমি ভিতর থেকে এখানটা ভিডিওটা মিস হয়ে গেছে, এদিকে দেখা যাচ্ছে না, তো দুদিক থেকে ঢুকিয়ে লাল দড়িটা দিয়ে ভিতর দিকে গাঁট লাগিয়ে দিয়েছি। দিয়ে দেখুন এরকমভাবে তাহলে দুদিক দিয়ে হ্যান্ডেলের মতো ধরা যাবে। তো এতে আমার যত রকম যত পেটিকোট ছিল, সায়া ছিল, সবগুলোকে এরকম রোল করে এর মধ্যে রেখে দিয়েছি। তো এতে কি আপনি একবার আলমারি খুললেই সামনে চোখের সামনে পড়বে। ন্যাপথালিন দিয়ে আমি সবসময় জিনিস রাখি যাতে গন্ধ টন্ধ না হয়, পোকামাকড় না হয়। তো দেখা হবে পরের ভিডিওতে। আপনাদের কেমন লাগছে প্লিজ বলবেন।